আজকে আমি আপনাদেরকে শিখাবো বিসমিল্লাহির রহমানির রহিম নয়শত নিরানব্বই বার পাঠ করে ফু দিলে কি হয়। আমি আবার বলছি, বিসমিল্লাহির রহমানির রহিম নয়শত নিরানব্বই বার পাঠ করে ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি। আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। এই আমলটি করতে আপনার কোনো ধরনের টাকা পয়সা খরচ করতে হবে না, অল্প সময়ের মধ্যে আপনি আমলটি করতে পারবেন আর এর ফলাফল দেখে আপনি অবাক হবেন, আনন্দিত হয়ে যাবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, আমলটি কখন কিভাবে করবেন, কোন নিয়মে করবেন আর আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন, আমি শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে বলে দিচ্ছি। আপনার অতি অল্প সময়ের মধ্যে এই আমলটি করতে পারবেন। তাই বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি না টেনে না কেটে ধৈর্য এবং মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে আপনি অবশ্যই এই আমলটি করতে পারবেন। প্রিয় ভাই বোনেরা, শুরুতে আমি বলবো কীরকম করে আমলটি করবেন, তারপরে বলবো আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন। তাহলে চলুন কিভাবে আমলটি করতে হয় জেনে নেওয়া যাক। যখন আপনি আমলটি করবেন এর পূর্বে আপনাকে অবশ্যই উত্তম রূপ ওযু করতে হবে। উত্তম রূপ ওযু করে পবিত্রতা অর্জন করে পবিত্র একটি স্থানে আপনাকে বসতে হবে। তারপর আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে মহান রব্বুল আলামিনের কাছ থেকে ক্ষমার উদ্দেশ্যে, গুনাহ মাফের উদ্দেশ্যে, তাওবার উদ্দেশ্যে ইস্তেগফার করতে হবে। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে তিনবার ইস্তেগফার পাঠ করবেন। তারপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে যখন ইস্তেগফার দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, কোথাও আপনি ফু দেবেন। তারপরে আমার দেখার নিয়ম অনুযায়ী আপনি সেই দোয়াটি পাঠ করবেন। আর সেই দোয়াটি আমাদের সকলের জানা রয়েছে, মুখস্থ রয়েছে। আর যখন পাঠ করবেন তখন মনে মনে চিন্তা করবেন কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করতেছেন, কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করতেছেন। আমি পরে বলে দিচ্ছি, আগে আমলটি শেষ করে নিই, তারপরে আপনাদেরকে বলে দেব। প্রিয় ভাই বোনেরা, তারপরে মহান রব্বুল আলামিনের কাছে মনে মনে দোয়া করবেন, হে আল্লাহ, আমার আমলকে কবুল করুন, আমার সময়কে আপনি কবুল আর মঞ্জুর করে নিন। এভাবে মহান রব্বুল আলামিনের কাছে বলবেন, তারপরে আপনি সেই দোয়াটি পাঠ করবেন। প্রিয় ভাই বোনেরা, এই আমলটির ফলাফল দেখে অবশ্যই আপনি আনন্দিত হবেন, আপনি খুশি হয়ে যাবেন। তাহলে সেই দোয়াটি আমি সহিশুদ্ধ করে আপনাদেরকে বলে দিচ্ছি, একেবারে আপনারা সহিশুদ্ধ করে এই দোয়াটি পাঠ করতে পারবেন। আমাদের সকলেই জানা রয়েছে, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এভাবে যখন পাঠ করা হয়ে যাবে তারপর আপনি একটু ফু দেবেন, তারপরে আপনি আবারও পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পাঠ করার শেষে আবার একটু ফু দেবেন, তারপর আপনি মনে দরদ নিয়ে আবারও পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পাঠ করে সবাই। প্রিয় ভাই বোনেরা, এখন বলতে পারেন হুজুর এতবার কি পাঠ করা যায়, অনেক সময় লাগবে, বেশি সময় লাগবে না। আপনি হাতে পনেরো মিনিট নেন, পনেরো মিনিট সময় আপনি ব্যয় করুন, অবশ্যই আপনি উপকৃত হয়ে যাবেন, আপনি অবাক হয়ে যাবেন এর ফলাফল দেখে ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম এর শক্তি দেখে আপনি একেবারে আনন্দিত হয়ে যাবেন, অবাক হবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, এই বিসমিল্লাহর একটি অনেক গুরুত্বপূর্ণ একটি ঘটনা রয়েছে, সেই ঘটনাটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি, তারপরে কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করলেন আমি বলে দিচ্ছি। প্রিয় ভাই বোনেরা, এক স্বামী তার স্ত্রীকে এভাবে পরীক্ষা করার জন্য একটি কাজ করলেন। কি কাজ করলেন? স্বামী প্রত্যেক দিন কাজ থেকে এসে স্ত্রীর হাতে টাকা দেন, যে টাকা তুমি রেখে দাও। তো স্ত্রী প্রত্যেক দিন কি করেন, সে টাকা নিয়ে এক জায়গায় রেখে দেন। রাখার পর একদিন স্বামী দেখে ফেললো কোথায় রাখ, লুকিয়ে লুকিয়ে দেখলেন যে কোথায় রেখে দেয়, আমি দেখবো, আবার কোত্থেকে আনে সেটা আমি দেখবো। একদিন সে পুরোটাই ফলো করলো, কোথায় রাখে কোত্থেকে আনে, পুরোটাই দেখলো। তারপরে তার স্ত্রীকে একটু লজ্জিত করার জন্য একটি কাজ করলো। সে কাজটি হলো ওখান থেকে সেই টাকাটি সরিয়ে ফেলল। স্ত্রীর হাতে টাকাটা এনে দিল, স্ত্রী রাখলো, ওখান থেকে টাকাটা স্বামী সরিয়ে ফেললো। স্ত্রীকে ঠাট্টা করার জন্য, ছোট করার জন্য যে ওখানে রেখে দেয় আর পাবে না, এভাবে মনে করে। তো ওইখান থেকে নিয়ে আসে। নিয়ে আসার পরে তো ওইখান থেকে স্বামী টাকাটা নিয়ে এসে নিজের কাছে রাখছে। পরবর্তীতে যখন স্বামী স্ত্রীর কাছে টাকা চায় যে আমার টাকাটা দেওয়া, যে টাকাটা তোমার কাছে দিয়েছিলাম, তো স্ত্রী কি করলো, সেখানে গেল যেখানে টাকা রাখে প্রতিদিনের মতো, যেখানে রাখে সেখানেই হাত দিলেন। হাত দেওয়ার পর ওখানে থেকে টাকাটা এনে তারপরে স্বামীকে দিয়ে দিলেন। স্বামী এই অবস্থা দেখে একবারে অবাক হয়ে গেলেন যে কেমন করে সম্ভব, ওখান থেকে তো আমি টাকা সরিয়ে ফেলছি। মনে মনে সেটা ভাবতেছে।
যে ওখান থেকে তো আমি টাকা সরিয়ে ফেলছি, আমার হাতে কেমন করে দিল? তখন সে বলল যে কেমন করে তুমি ওখান থেকে টাকা আনলে? তার স্বামী হতভম্ব হয়ে গেল, অবাক হয়ে গেল যে আমি তো এরকম এরকম করছিলাম তোমাকে ছোট করার জন্য, যে তুমি প্রতিদিন টাকা রেখে দাও, ওখান থেকে আমি টাকাটা সরিয়ে ফেলছি, তো তুমি সেই টাকা কই ফেল, সেই টাকা কেমনে তুমি আনলে? তো প্রিয় ভাই বোনেরা দেখুন, সেই মহিলা ওখানে বিসমিল্লাহ বলে টাকাটা রাখত। আবার যখন টাকাটা দরকার হয়েছে বিসমিল্লাহ বলে হাত দিয়েছে, মহান রব্বুল আলামিন ব্যবস্থা করে দিয়েছে, তাকে লজ্জিত করার নেই, শর্মিন্দা করার নেই। সুবহানাল্লাহ বিহামদি। বিসমিল্লাহর কত শক্তি! আজকে যদি আপনি বিসমিল্লাহ পাঠ করে আপনি আমল করতে পারেন, অবশ্যই অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা দেখুন, তারপরে স্বামী লজ্জিত হয়ে স্ত্রীকে বলল, আমাকে ক্ষমা করে দিও, আমি ভুল করে ফেলছি। তো প্রিয় ভাই বোনেরা দেখুন, স্বামী ঠাট্টা করার জন্য, তারপরে ব্যঙ্গ করার জন্য স্ত্রীর সাথেই কাজটা করলো। স্ত্রী যখন ওখানে হাত দিল, টাকা নাই, হাত দিল, মহান রব্বুল আলামিন ব্যবস্থা করে দিলেন। সুবহানাল্লাহ। তাই বিসমিল্লাহর শক্তি এখনো রয়েছে, কোনোভাবেই শক্তি কমে নাই, শুধু আমাদের অন্তর দুর্বল হয়ে গেছে। অন্তরকে শক্তিশালী করুন, মনকে শক্তিশালী করুন, ইমানকে শক্তিশালী করুন, অবশ্যই আপনার সবকিছু আগের মতো ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, প্রিয় ভাই বোনেরা, এভাবে যখন আপনার বিসমিল্লাহ নয়শত নিরানব্বই বার পাঠ করা হয়ে যাবে, তারপরে আপনি এভাবে ফু দিলেন, ফু দিয়ে আপনার আমলটি করা শেষ হয়ে গেল। এখন সর্বশেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আপনারা যখন দুরূদ ইব্রাহিম তিনবার পাঠ করা হয়ে যাবে, দুটি ফুটবেন। প্রিয় ভাই বোনের, এভাবে আপনার আমলটি করা হয়ে গেল। কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করলেন? আপনি যদি সমস্যার মধ্যে পড়ে যান, যে কোনো সমস্যার মধ্যে পড়ে যান, আপনি অভাবগ্রস্ত রয়েছেন, অভাব কোনোভাবেই দূর হচ্ছে না, যত ইনকাম করছেন কোনোভাবে অভাব দূর হচ্ছে না, চারিদিক থেকে শুধু অভাব অভাব আর অভাব, চারিদিক থেকে শুধু টান পিছু টান, কোনোভাবেই আপনি সামনে অগ্রসর হতে পারছেন না অভাবের কারণে। সেই অভাব দূর করার জন্য এভাবে আমলটি করতে পারেন। মহান রব্বুল আলামিন এই বিসমিল্লাহর বরকতে আপনার অভাব অনটন দূর করে দিবেন ইনশাআল্লাহ। বিসমিল্লাহর শক্তি আপনি দেখুন, আপনার সব ধরনের অভাব অনটন দূর করে আপনাকে সম্পদশালী করে দিবেন। অনেক সম্পদের মালিক মহান রব্বুল আলামিন আপনাকে বানিয়ে, আর রিজিক নিয়ে আপনার কোনো ধরনের টেনশন করতে হবে না। আর যত ধরনের সমস্যা রয়েছে, সেই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য আপনি এভাবে এই বিসমিল্লাহির রহমানির রহিমের আমল করতে পারেন। বিসমিল্লাহির রহমানির রহিমের অনেক ফজিলত রয়েছে। আর সব কাজের শুরুতে তো আপনি বিসমিল্লাহ পাঠ করবেনই, সব কাজের শুরুতে আপনি বিসমিল্লাহ পাঠ করবেন, যে কোনো কাজের শুরুতে বিসমিল্লাহ পাঠ করবেন, অন্যথায় কি হবে? বিসমিল্লাহ পাঠ না করলে সেই কাজ সম্পূর্ণ হয় না। আর বিসমিল্লাহ সহজেই কাজ করবেন, সেই কাজ অতি সহজেই সম্পূর্ণ হয়ে যায়, অতি সহজেই শেষ হয়ে যায় ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, পরিপূর্ণ বিশ্বাস এবং আস্থা রেখে আমলটি করে অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। একটি কাজ আপনাকে করতে হয়, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হয়, মানুষের কল্যাণে খিদমতে বেশি বেশি আপনি কাজ করবেন, অবশ্যই আপনার জীবন সুখময় এবং শান্তিপূর্ণ হবে ইনশাআল্লাহ।